আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদু ওয়া নাস্তাঈনু। শুরু করছি সূরাতুল বাকারার তরজমা, আয়াত আটত্রিশ উনচল্লিশ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قُلْنَا اهْبِطُوا مِنْهَا جَمِيعًا فَإِمَّا يَأْتِيَنَّكُم مِّنِّي هُدًى فَمَن تَبِعَ هُدَايَ فَلَا خَوْفٌ عَلَيْهِمْ وَلَا هُمْ يَحْزَنُونَ। আমি বললাম, তোমরা সবাই তা থেকে নেমে যাও, অতঃপর যখন আমার পক্ষ থেকে তোমাদের কাছে কোনো হেদায়েত আসবে, তখন যারা আমার হেদায়েত অনুসরণ করবে তাদের কোনো ভয় নেই এবং যারা দুঃখিতও হবে না এবং তারা দুঃখিতও হবে না। ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আর যারা কুফরি করেছে এবং আমার আয়াতসমূহকে অস্বীকার করেছে, তারাই আগুনের অধিবাসী, তারা সেখানে স্থায়ী হবে। আয়াত দ্বয়ের ব্যাখ্যায় বলা হচ্ছে যে হযরত আদম আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করলেন। দোয়া কবুল করা সত্ত্বেও মহান আল্লাহ তাদের পুনরায় জান্নাতে আবাদ না করে দুনিয়াতেই থেকে জান্নাত লাভের চেষ্টা করতে বললেন এবং এর মাধ্যম আম্বিয়া কিরামদের মাধ্যমেই আল্লাহ তাআলা পথ দেখানো উদ্দেশ্য করে বললেন যে তোমাদের নিকট অনেক পথ আসবে, সুতরাং তোমরা তা গ্রহণ করবে, সে জান্নাত অধিকারী হবে, গ্রহণ করবে না সে আল্লাহর শাস্তির যোগ্য হবে। আর আল্লাহর সাথে যারা নাফরমানি করবে তারা দুজকের আখড়া হবে। আর যারা আল্লাহ তাআলার কথা শুনবে, নবী রাসূলদের পথে নিজের জীবনকে পরিচালিত করবে, তারা জান্নাত লাভের অধিকারী হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনের আলোকে জীবন পরিচালিত করার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।